সবাইকে শুভ দুপুর জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। বন্ধুরা, বলো তো এটা কি মাছ? যদি বলতে পারো এটা কি মাছ, তো ভাববো ভিডিওটা পুরো দেখেছো। চলো রান্নাটা শুরু করা যাক। তো দেখো মাছটাকে আমি ধুয়ে নিয়েছি, এবার তাতে আমি নুন হলুদও মাখিয়ে নিলাম। আর মাছটা যেহেতু আজকে বেগুন দিয়ে করব, তো বেগুনটাকেও আমি কেটে ধুয়ে কেটে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। তো দেখো আমার কড়াতে তেল গরম হয়ে গেছে। তো মাছ মাছগুলোকে আমি এভাবে গরম তেলে ভেজে নেব। তো দেখো আমি মাছগুলোকে ভেজে নিচ্ছি। আর দেখো মোটামুটি লাল লাল করে একটু ভেজে নেব। তো মাছগুলো দেখো আমার ভাজা হয়ে গেছে। এবার মাছগুলোকে আমি একটা পাত্রের মধ্যে তুলে নিয়েছি। দেখো বন্ধুরা, সব মাছগুলোকে ভেজে আমি তুলে নিয়েছি। এবার আমি বেগুন সেই তেলের মধ্যে বেগুনগুলোকেও লাল লাল করে ভেজে নেব। যেহেতু বেগুন দিয়ে করব, তো তোমরা এই মাছটা কে কীভাবে করো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমি এই মাছটা আমার খুব ভালো লাগে খেতে। এই মাছটা হলে তো আর আর আমার কিচ্ছু চাই না, তো পুরো ভাত আমি খেয়ে নিতে পারবো। খুব প্রিয় মাছ আমার এটা। তো তোমরা অবশ্যই কমেন্ট করবে যে মাছটা তোমরা কি নামে জানো। তো চলো বেগুনটাও আমার মোটামুটি ভাজা হয়ে গেছে, একটু লাল লাল করে ভেজে নেব। এইভাবে বেগুনটা ভেজে আমি এখন তুলে নেব। দেখো বেগুনটা ভাজা হচ্ছে। তো আমি এখানে মশলার জন্য আদা, লঙ্কা, জিরা, টমেটো পেস্ট করে নিয়েছি। তো আমি কাঁচা লঙ্কাটা ইউজ করি, দেখবে কাঁচা লঙ্কাতে রান্নার টেস্টটা বেশি হয়। আমি সাধারণত কাঁচা লঙ্কা সব রান্নাতেই কাঁচা লঙ্কা ইউজ করি। তো দেখতে পেলে মশলাটা করে নিয়েছি। আর এটাকেও বেগুন আমার ভাজা হয়ে গেছে, তো আমি তুলে নেব। এখন সেই তেলেই আমি একটু কালো জিরা ফোড়ন দিয়ে দিলাম। দেখো কালো জিরা ফোড়ন দিয়ে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। এবার যে মশলাটা করে রেখেছিলাম, তো তা মশলাটা এর মধ্যে আমি দিয়ে দিয়েছি। দেখতে পেলে বন্ধুরা মশলাটা দিয়ে দিয়েছি। তো আমি এর মধ্যে পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। এখন মশলাটা ভালো করে কষানো হবে। দেখো ভালো করে মশলাটা কষানো মানে কষছে। তো দেখো মোটামুটি কষানো প্রায় হয়ে গেছে। আমি এর মধ্যে একটু পরিমাণ মতো সামান্য নুন অ্যাড করছি। তো দেখো নুন দিয়ে ভালো করে আরেকটু কষিয়ে নেব। তো দেখো বন্ধুরা, তো ভালো করে আমি আরেকটু কষিয়ে নিলাম। দেখো মোটামুটি আমার কষানো হয়ে গেছে। দেখো দেখতে পাচ্ছ ভালো কষেও গেছে। দেখো তেলও ছেড়ে দিয়েছে, যেহেতু কষানো কমপ্লিট। তো দেখো ভালোভাবে কষানো তো কমপ্লিট হয়ে গেছে। তো এতে আমি এখন জল অ্যাড করব। তো দেখো আমি এতে এক কাপ জল দিয়ে দিচ্ছি। তো দেখো জল দিয়ে ভালো করে এখন ফুটবে। দেখো ভালো করে এখন একটু নাড়িয়ে নিলাম। তো এটা ভালো করে ফুটবে।